এই সরকার কিন্তু ক্ষমতায় বসেছে। সর্বশেষ জুলাই আগস্টে একটি মুক্তির সংগ্রামে ছাত্র জনতা সম্মিলিতভাবে লড়াই করে শত শত ছাত্র জনতার জীবনের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আজকের এই সরকার প্রতিষ্ঠা লাভ করেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব স্পষ্টতই বলেছেন যে এই সরকারের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে যাতে এই সরকার ব্যর্থ না হয় সেই জন্য তিনি সহযোগিতা করতে বলেছেন আমাদেরকে। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন এই সরকার যাতে কোনো অবস্থায় ব্যর্থ না হয় সেই দিকে খেয়াল রাখতে এবং ব্যর্থ হতে দেয়া হবে না, এই মর্মে তিনি কথা বলেছেন। আমরা মনে করি যে এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না, কারণ ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আছে এই সরকার। কিন্তু গত দেড় মাস অধিক কাল সময়ে সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং কিছু কিছু পর্যায়ে কিছু ব্যক্তিবর্গের যে সমস্ত কিছু আচরণ, সেই আচরণগুলোর মধ্য থেকে আমাদের কাছে প্রতীয়মান হয় যে আওয়ামী লীগের গত পনেরো বছরের যে তৈরি করা যে প্রশাসন, আওয়ামী লীগের গড়ে যাওয়া যে প্রশাসন, সেই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু লোক এই সরকারকে বিতর্কিত করতে চায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ব্যর্থ করতে চায়। এই জিনিসগুলো আমরা ধরে দেওয়ার জন্য কিন্তু এখনো পর্যন্ত আপনাদেরকে কিছু পরামর্শ দেই। পরামর্শ শোনার মানসিকতা যদি না থাকে তাহলে মনে করতে হবে স্বৈরতন্ত্রের ভূত এখনো আপনাদের কারো কারো মধ্যে লালন করতে চাচ্ছেন। যেই ফেসিবাদের জন্য, যেই স্বৈর শাসকের বিরুদ্ধে এই দীর্ঘ সাড়ে সতেরো বছরের আন্দোলন, সেই আন্দোলনকে ব্যর্থ হতে হবে এরকম কোন কাজ আপনাদের দ্বারা আমরা প্রত্যাশা করি না। সংস্কারের যে প্রস্তাব, সেই প্রস্তাব কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব করা হয়েছে, একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক অর্থনৈতিক সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করার জন্য, সেই প্রস্তাব যদি কোনো কিছু বেঁচে থাক বাকি থেকে, সেই বিষয়ে আপনারা প্রস্তাবনা দিতে পারেন, যে কোনো নাগরিক দিতে পারে, সেটা স্বাভাবিক, সেটা আমাদের নেতা অবশ্যই গ্রহণ করবেন। কিন্তু সংস্কারের নামে নির্বাচনী প্রক্রিয়া যদি আপনারা দীর্ঘায়িত করেন, তাহলে ওই যে আওয়ামী লীগের যে প্রেতাত্মারা প্রেতাত্মারা ঘাপটি মেরে রয়েছে, তারা কিন্তু আপনাদেরকে ব্যর্থ করার চেষ্টা চালাবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন যাবৎ বক্তব্য দিয়ে বলেছেন, আমরা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। ভোটের অধিকার প্রতিষ্ঠা করার পরে ভোট দিয়ে বাংলাদেশের জনগণ যাকে নির্বাচিত করবে তারাই দেশ পরিচালনা করবে, বিএনপিকে ভোট দিতে হবে, এই কথা তিনি কোনোদিন বলেননি। আমরাও মনে করি ভোটের অধিকার প্রতিষ্ঠা করাই হচ্ছে আপনাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ। কারণ অনির্বাচিত সরকার খুব বেশি সংস্কারও করতে পারে না, অনির্বাচিত সরকারের সংস্কারও প্রশ্নবিদ্ধ হয়ে থাকতে পারে। অতএব একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যে জাতীয় যে ধরনের সংস্কার প্রয়োজন, সেই জাতীয় সংস্কারগুলো অতি দ্রুত হাতে নিয়ে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করে জনগণ যাকে নির্বিঘ্নে নির্ভয়ে যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, তারাই বাংলাদেশকে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের যথাযথ সংস্কারের কাজ করবে, সেটা আমরা বিশ্বাস করি। অতএব এখনো সময় আছে, আওয়ামী দোসরদের বিরুদ্ধে আপনারা এখনো সতর্ক হন। আওয়ামী দোসররা শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়।